রাজ্যের গ্রাম পাহাড়ে মানুষের দৈনন্দিন জীবনে প্রতিফলন বাজেটে দেখা যায়নি। তাছাড়া 2025 থেকে 26 অর্থবর্ষে যে বাজেটটি পেশ হয়েছে তা ঘাটতি বাজেট। সে জায়গায় দাঁড়িয়ে টাকার অঙ্ক বিশাল হলেও বিগত বছরগুলির অভিজ্ঞতায় জনগণের প্রাপ্তি এই রাজ্যে সম্পদ সৃষ্টি করার ক্ষেত্রে বিগত 7 বছরে যেমন প্রতিফলিত হয়নি, এবারও তা হবে না। শুক্রবার 2025 থেকে 26 অর্থবর্ষে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের পেশ করা বাজেট নিয়ে এমনটাই প্রতিক্রিয়া ব্যক্ত করলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। এই দিন তিনি কটাক্ষ করে বলেন, দ্বিতীয় জোট সরকারের অর্থমন্ত্রী 2025 থেকে 26 অর্থবর্ষের যে বাজেট পেশ করেছেন, স্মরণাতীতকালে এত দীর্ঘতম বাজেট রাজ্য বিধানসভায় পেশ হয়নি। তাছাড়া এই বাজেট পেশের ক্ষেত্রে যে সমস্ত মোলায়েম মধুর শব্দ অর্থমন্ত্রী চয়ন করেছেন, তার মধ্যে রাজ্যের গ্রাম পাহাড়ের মানুষের দুর্বিষহ অভাব, বেকারদের বেকারিত্বের যন্ত্রণা, ক্ষুদ্র ব্যবসায়ীদের রোজগারে মন্দা, রাজ্যের আইন শৃঙ্খলার অবনতি এবং রাজ্যের সর্বত্র পঞ্চায়েত স্তর থেকে শুরু করে মহাকরণ পর্যন্ত দুর্নীতির যে মহা ধঙ্কা তা কিছুই প্রতিফলিত হয়নি। কোনো দেশ কিংবা রাজ্যের সরকারের ভূমিকা কিংবা পরিচালন সে দেশের নাগরিকদের জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আনতে পারছে কিনা তা পরিমাপের একটি বড় মাধ্যম হলো সংবাদ মাধ্যম। তাছাড়া বর্তমানে সোশ্যাল মিডিয়া মানুষের জীবনের সাথে ওতপ্রোতভাবে যুক্ত হওয়ার ফলে সংবাদ মাধ্যমের পাশাপাশি সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও নিজেদের সুখ দুঃখ, পছন্দ অপছন্দ ব্যক্ত করার সুযোগ পাচ্ছেন মানুষ। কিন্তু বর্তমানে রাজ্যের বিভিন্ন সংবাদ মাধ্যমেও সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত সংবাদ শিরোনামে থাকছে, তারও বিন্দুমাত্র প্রতিফলন নেই আজকের এই বাজেটে। যদিও এই বাজেট অধিবেশনের অবশিষ্ট দিনগুলোতে বাজেট নিয়ে চুলচেরা বিশ্লেষণ হবে, তাও প্রাথমিকভাবে এই বাজেটকে জনবিরোধী, অন্তঃসার শূন্য এবং উদ্দেশ্যহীন বলে দাবি করলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
কোনো দেশে বা কোনো রাজ্যে সেখানকার সরকার, তাদের ভূমিকা, তাদের পরিচালন, এটা সে দেশের নাগরিকদের তাদের জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আনতে পারছে কি না, তা পরিমাপের একটা মানে বড় মাধ্যম হলো সে সমস্ত দেশের বা রাজ্যের যে মিডিয়া। আজকাল শুধু প্রিন্ট মিডিয়া বা ইলেকট্রনিক মিডিয়া না, সাথে সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়া আমাদের সমাজ জীবনে যুক্ত হওয়ার ফলে প্রতিটি মানুষ নানাভাবে তাদের সুখ দুঃখ এবং যন্ত্রণা, ভালোবাসা, পছন্দ অপছন্দ এটা ব্যক্ত করার সুযোগ পান। তো আজকের এই বাজেটে যে সমস্ত শব্দ চয়ন হয়েছে, সেখানে এই প্রিন্ট মিডিয়াতে প্রতিদিন যে সমস্ত হেডলাইন হচ্ছে, ইলেকট্রনিক মিডিয়াতে প্রতিনিয়ত যে সমস্ত যে এই ভিডিও ক্লিপস বা প্রতিবেদন ভেসে আসছে, সোশ্যাল মিডিয়াতে মানুষ যে তার অভিব্যক্তি প্রকাশ করছেন, তারও কোনো প্রতিফলন এই দীর্ঘ প্রায় 2.25 ঘন্টার ভাষণে তার কোনো, আমার ব্যক্তিগতভাবে বা আমাদের সিপিআইএমের তরফ থেকে, বামপন্থীর তরফ থেকে আমাদের প্রতিক্রিয়া হলো, এটা আরেকটা জনবিরোধী, অন্তঃসারশূন্য, উদ্দেশ্যহীন এবং যে গত 7টা বছর ধরে যে ছোট্ট একটা অংশ লুটে পুটে খাচ্ছে নানাভাবে, তাদেরই আখের গোছানোর সুযোগ করে দেওয়ার জন্য এরকমভাবেই কতগুলো স্কিম সাজানো হয়েছে। এই রাজ্যের সামগ্রিক বিকাশে, পরিকাঠামো উন্নয়নে, কর্মসংস্থানে যারা পশ্চাৎপদ অংশের মানুষ, তাদের জীবন যন্ত্রণা লাঘবে এই বাজেট কোনো কাজে লাগবে না। এটা আরেকটা যে ব্যর্থ বাজেটে পরিণত, মানে ব্যর্থ বা একটা দিশাহীন বাজেট, এটাই হলো প্রাথমিক প্রতিক্রিয়া। সামনে আরও বিস্তারিতভাবে এগুলি এই পরীক্ষা নিরীক্ষা করার পর এ নিয়ে আমাদের বক্তব্য আমরা হাউসে রাখব সারা ত্রিপুরা রাজ্যের জনগণের উদ্দেশ্যে, তাদের জ্ঞাতার্থে।
বিগত 7 বছর ধরে যে ছোট একটা অংশ নানাভাবে লুটেপুটে খাচ্ছেন, তাদের আখের গোছানোর সুযোগ করে দেওয়ার জন্য নানা স্কিম সাজানো হয়েছে। রাজ্যের সামগ্রিক উন্নয়নে এই বাজেট কোনো কাজে লাগবে না বলে অভিমত ব্যক্ত করেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। Bureau report, RE News.